আজকে অনুষ্ঠান মনে থাকবে সারা জীবন স্মরণ। এই রাঙ্গুনিয়াতে হারিয়ে গেল এমনই তিনজন। এই রাঙ্গুনিয়াবাসী হারিয়ে ফেলল এমনই তিনজন, যাদের আদর্শে মানুষের সারাটা জীবন, যাদের আদর্শে মানুষের সারাটা জীবন। আহমদ শফি শাইখুল ইসলাম এমনই একজন, মাওলানা ইসহাক নূর সাহেব এমনই একজন, মাওলানা মুসা সাহেব এমনই একজন। দিনের সেবায় নিয়োজিত যাদের জীবন, দিনের
সেবায় নিয়োজিত যাদের জীবন।
শাইখুল ইসলাম আহমদ শফি এমনই একজন, শাইখুল ইসলাম
আহমদ শফি এমনই একজন।
ধন্য হলো রাঙ্গুনিয়া বোঝেনি মর্ম, ধন্য হলো রাঙ্গুনিয়া
বোঝেনি মর্ম।
মাদানী সাহেবের খলিফার এই মাটির জন্ম, আহমদ শফি শাইখুল ইসলামের এই মাটি জন্ম, যার পরশে তাজা ছিল মানুষের মন। আহমদ শফি শাইখুল ইসলাম এমনই একজন,
আহমদ শফি শাইখুল ইসলাম এমনই একজন।
পুরো বাংলাদেশের ঐতিহ্য এই রাঙ্গুনিয়া, মুসা সাহেবের হাতে গড়া এই মেহেরিয়া, মুসা সাহেবের হাতে গড়া এই ইউনুসিয়া। ও ইউনুসিয়াতে ধন্য কত আছে ছাত্রগণ, যাদের আদর্শ খোদার কসম নবীজির মতন, যাদের আদর্শ
খোদার কসম নবীজির মতন।
কত বেদনা আজকে যেন আমাদের এই মন, রাঙ্গুনিয়াবাসী হারিয়ে ফেলল এমনই তিনজন। রাঙ্গুনিয়াবাসী
হারিয়ে ফেলল এমনই তিনজন।
কি বলিব ইসহাক নূরের ভালোবাসা, যার চোহাতে ধন্য মেহেরিয়া মাদ্রাসা। কি বলিব ইসহাক নূরের ভালোবাসা, যার চোহাতে ধন্য মেহেরিয়া মাদ্রাসা, যার আদর্শ হুবহু আহমদ শফির মতন, যার আদর্শ হুবহু আহমদ শফির মতন, তাদের কথা অন্তরেতে রাখিবে স্মরণ, তাদের কথা
অন্তরেতে রাখিবে স্মরণ।
আজকে হলো স্মরণ সভা, যাদেরকে নিয়ে আয়োজন, আমাদেরকে করো আল্লাহ তাদের মতন, আমাদেরকে
করো আল্লাহ তাদের মতন।
গাজী ইয়াকুব উসমানী সাহেব এখন আসিবেন, আপনাদের নিয়ে কোরআন হাদিসের বয়ান করিবেন। যারা হলেন বাস্তবে দিনের নয়নের মণি, এখন আসবেন স্টেজে গাজী ইয়াকুব উসমানী। বয়ান শুনব, আমল করব, ধন্য হবে জীবন। বয়ান শুনব, আমল করব, ধন্য হবে জীবন। চিরদিন অন্তরে থাকবে স্মরণ, চিরদিন
অন্তরে থাকবে স্মরণ।
জানি না বিদায়ের ব্যথা যে এমন, জানি
না বিদায়ের ব্যথা যে এমন,
চিরদিন অন্তরে থাকবে স্মরণ, চিরদিন অন্তরে
থাকবে স্মরণ।
আর যারা রাঙ্গুনিয়াতে আমরা হারিয়েছি, অন্তর থেকে সবাই আজকে দোয়া করতেছে। আজকে যারা আর যারা রাঙ্গুনিয়াতে আমরা হারিয়েছি, সবাই দোয়া করবেন এই অনুরোধ করতেছে। ইমানের সাথে সকলের যেন হয় আল্লাহ মরণ, চিরদিন অন্তরে থাকবে স্মরণ, চিরদিন
অন্তরে থাকবে স্মরণ।
বলা যাবে না, বলা যাবে না মনের বাস্তবতা, মনে পড়ে গেল আতিক ওসমানের ছোট ভাইয়ের কথা, মনে পড়ে গেল ছোট ভাই ওই আরকানের কথা। আল্লাহ তুমি তাকে দিও শহীদ মরণ, আল্লাহ তুমি তাকে দিও শহীদ মরণ, চিরদিন অন্তরে থাকবে স্মরণ, চিরদিন
অন্তরে থাকবে স্মরণ।
মেহমান বিন্দু যারা এখানে আজকে আসিলেন, সদা সময় আলেম ওলামার পাশে থাকিবেন। আসুন সবাই ঐক্য হয়ে দিনের খেদমত করে যায়। ওয়াহাবি সুন্নি ভেদাভেদ করে কোনো ফায়দা নাই, ওয়াহাবি সুন্নি দলাদলি করে কোনো ফায়দা নাই। ওয়াহাবি সুন্নি সমাজে থাকবো ভাই ভাইয়ের মতন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ,
চিরদিন অন্তরে থাকবে স্মরণ।
দ্বীনের প্রচার প্রসার যারা যাচ্ছে করিয়া, বিশেষ করে রাঙ্গুনিয়ার যত মিডিয়া, বিশেষ করে
রাঙ্গুনিয়ার যত মিডিয়া।
নিউজ রাঙ্গুনিয়া আলোকিত দোয়া করে যায়, এইভাবে যেন দ্বীনের কাজ সদা দেখা যায়। Al Amin media তো সকলের প্রিয়, Al Amin media তো
সকলের প্রিয়।
ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকিও,
ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকিও।
মিলেমিশে থাকবো সবাই, সুন্দর হোক জীবন। ইয়াকুব উসমানী বয়ান শুরু করিবে এখন। এই অনুষ্ঠান অন্তরেতে রাখিবে স্মরণ। আমাদেরকে করো আল্লাহ আহমদ শফির মতন। সবাইকে ধন্যবাদ। এখানে আমি আবারও বলতেছি, আজকে যেখানে শেষ করতেছি এখান থেকে শুরু করব। ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠান, আমার আজিজ আতেক বিন ওসমান, প্রশংসনীয় একটি উদ্যোগ। মাশাআল্লাহ। تازه خواهی داشت اندر داغ‌های سینه را، گاه گاه بازخوانی قصهٔ پارینه را। মানুষ কম হোক, এরপরেও যে আহমদ শফির তজকেরা, ইসহাক নূর সাহেব, মাওলানা মুসা সাহেবের তজকেরা চলতেছে, এটাই আমরা মোটামুটি একটি সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।